বিকশিত ভারত সংকল্প যাত্রায় ধর্মনগরে এক দলীয় জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি ধর্মনগরে বিজেপি সরকার আসার পর কি কি কাজ হয়েছে এবং আরও কি কি কাজ করা হবে তার বিস্তারিত তুলে ধরেন। এসবের জন্য সম্পূর্ণ কৃতিত্ব দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ভাষণদানকালে তিনি কংগ্রেস সিপিআইএমকে তির্যক আক্রমণ করেন, বলেন, ওদের মধ্যে দুর্নীতি ছাড়া আর কিছু পাবেন না, এটাই হচ্ছে তাদের প্রধান লক্ষ্য। রাজনীতিতে তারা আসেন শুধু দুর্নীতি করার জন্য। যেখানে বিজেপি সরকার সেখানে কোনো দুর্নীতি হয় না, সেখানে স্বচ্ছতার অভাব নেই। সকলের কল্যাণেই মোদিজির লক্ষ্য, আমরাও সেই দিশায় কাজ করছি। তারা এখন দুয়ারে দুয়ারে যাচ্ছে, মোদিজি অনেক আগে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে গেছেন। এখন কি আনন্দ তাদের। কংগ্রেস যাচ্ছে সিপিআইএম এর ঘরে আর সিপিআইএম যাচ্ছে কংগ্রেসের ঘরে। কার্যকর্তাদের প্রতি পরামর্শ দিলেন ঘরে ঘরে যাওয়ার জন্য, মেঠো রাজনীতি না করে মানুষের পাশে দাঁড়ানোর রাজনীতি করতে বললেন। আসন্ন লোকসভা নির্বাচনে মোদিজিকে আরও বেশি ভোটে রাজ্যের দুটি আসন উপহার দিতে হবে, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আপনারা ভাবুন কি প্রধানমন্ত্রী আমরা পেলাম, কি ধরনের প্রধানমন্ত্রী আমরা পেলাম, যাকে আজকে সারা ভারতবর্ষে সবাই শ্রদ্ধার চোখে চোখে দেখেন এবং সারা পৃথিবীর লোক ওনাকে স্যালুট করেন। কোথাও বিদেশে গেলে কেউ পায়ে ধরে নমস্কার করেন, পায়ে ধরার রীতি আমরা দেখিনি। বহু রাষ্ট্রপ্রধান ওনাকে পায়ে ধরে নমস্কার করেন, ওনাকে বস, মিস্টার বস বলে ওনাকে অ্যাড্রেস করেন। এর জন্য আমাদের গর্ববোধ হয় এইরকম একটা প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। G20-র সময় আমরা দেখেছি কিভাবে ভারতকে যে জায়গায় উনি নিয়ে গেছেন, সত্যি আজকে আমাদের আনন্দে আমাদের বুক মানে গর্ববোধ হয়। আমাদের যারা এখানে উপস্থিত আছেন মা ও বোনেরা, আমাদের কার্যকর্তারা যারা আজকে জয়েন করেছেন, ছাড়ুন আর অন্যান্য পার্টি। আমি যেহেতু জানি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, আমি সব জায়গায় বলি, আমি যেহেতু ডাক্তার, অনেক সময় মাঝে মাঝে যখনই ইলেকশন আসে অনেক লোকের মধ্যে দেখি কাঁপুনি ছুটে, যে কি মনে হচ্ছে, এবার মনে হচ্ছে সিপিএম কংগ্রেসের যে ঐক্যবদ্ধ তারা বোধহয় চলে আসবে, তোর ডান পাটা ওদের দিকে দিয়ে রাখি আর বা পাটা বিজেপির দিকে দিয়ে রাখি। বন্ধুগণ, ভুলে যান এসব, ভুলে যান, সিএনএস কে স্ট্রং করুন। যে সমর্পণের ভাবনার পার্টি হচ্ছে ভারতীয় জনতা পার্টি। দেশের ভাবনা চিন্তা ভাবনা যে পার্টি করে সেই পার্টির সাথে আমরা থাকবো, পাবো না কিছু, কিন্তু দেশের জন্য আমরা কাজ করবো।
ধর্মনগরে এদিন জনসভায় অন্যান্য রাজ্য নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ সভাপতি। মুখ্যমন্ত্রী যেভাবে কার্যকর্তাদের মানুষের পাশে দাঁড়ানোর পরামর্শ দিচ্ছেন সেভাবে কিন্তু হচ্ছে না। বড়দলের অনেক কার্যকর্তার মধ্যে পিছু টান রয়েছে বলে এলাকায় গুঞ্জন রয়েছে। Bureau report, Times 24।
আপনি কি শিরদাঁড়া কিংবা কোমর ব্যথায় ভুগছেন? না, আর দেরি না করে এখনই চলে আসুন Asthimaya the spine and orthopaedic super speciality ক্লিনিকে।